হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। তো আজকে আমি তোমাদের কাছে ভাপের এতটা পরিমাণ নরম তুলতুলে রমজান স্পেশাল কেকের রেসিপি নিয়ে এসেছি, যেটা একবার ট্রাই করলে তোমাদেরকে বারবার ট্রাই করতে মন চাইবে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো ঝটপট জেনে নিই যেটার জন্য কী কী উপকরণ লাগছে। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিক্সিং গ্রাইন্ডারে চিনি। এরপরে চিনিটাকে বেশ ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, একেবারে পাউডার ফর্মে নিয়ে চলে আসতে হবে। এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপরে এখানে রিফাইন্ড অয়েল দিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। বেশ সুন্দরভাবে এটাকে এখন মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হলে অল্প অল্প করে দুধ অ্যাড করে দেবো আর মিক্স করব। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে দেখতে পারছো এই চামচে দিয়ে দিচ্ছি এক চামচ আর দিয়ে দিয়েছি হাফ চামচ। সব উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে বেকিং পাউডার এক চামচ, হাফ চামচ বেকিং সোডা আর সামান্য পরিমাণ দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখন দেখতে পারছো ব্যাটার একেবারে রেডি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডের মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে আমি এখানে দিয়ে দিয়েছি ব্যাটারটা। ভালোভাবে ড্যাব ড্যাব করে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্যাস ওভেনে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জল যখন ঠিক এরকমভাবে ফুটে যাবে তখন এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কারণ এই কেকটা আমি স্টিম করব। কেকটাকে এর ওপরে ভালোভাবে বসিয়ে দিয়েছি।
তো এটাকে প্রায় আমি আধ ঘন্টা মতো স্টিম করে নিয়েছি, আর আধ ঘন্টা স্টিম করার পরে কিন্তু এটা রেডি হয়ে গেছে। একটা স্টিকের সাহায্যে চেক করে নিয়েছি, স্টিক একেবারে ক্লিয়ার এসেছে। এরপরে আমি এটাকে ডিমোল্ড করে নেব। এরপরে আমি একটা ছুরির সাহায্যে ঠিক এরকম সুন্দরভাবে মোল্ড আউট করে নিই। এটাকে মোল্ড আউট করে এরকমভাবে উল্টে নিয়ে দেখতে পারছো কত সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গেছে। সত্যি বলতে কেকটা কতটা পরিমাণ তুলতুলে হয়েছে বলো তো। আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদেরকে খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই নরম তুলতুলে কেকের রেসিপিটা ট্রাই করে দেখবে, নিজের পরিবারের সঙ্গে খেলে তো এটা আরও খেতে মজাদার লাগে।